ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে যে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ এবং তিনটি ওডিআই ম্যাচ খেলা হতে চলেছে, তার ডেট, টাইম, সময় এবং ভেন্যু কবে রয়েছে, কোথায় রয়েছে সম্পূর্ণ বলছি এই ভিডিওতে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। বিসিসিআই আগামীকাল এগারোই জানুয়ারি টিম ঘোষণা করবে এবং সে যে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ এবং তিনটি ওডিআই ম্যাচের ডেট টাইম বলছি এই ভিডিওতে। টি টোয়েন্টি ম্যাচের যে প্রথম ম্যাচ শুরু হতে চলেছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম। স্টেডিয়াম হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম, কলকাতায় এই ম্যাচটি হতে চলেছে, প্রথম টি টোয়েন্টি ম্যাচটি। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম। স্টেডিয়ামের নাম হচ্ছে মা চিদাম্বরম স্টেডিয়াম। তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড আঠাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম। স্টেডিয়ামের নাম হচ্ছে সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম। স্টেডিয়ামের নাম হচ্ছে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। এবং পঞ্চম নাম্বার টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড দুইয়ে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী এবং স্টেডিয়ামের নাম হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, মুম্বাই এই ম্যাচটি হতে চলেছে। এবং যে তিনটি ওডিআই ম্যাচের ডেট টাইম, প্রথম ওডিআই ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড ছয়ই ফেব্রুয়ারি, টাইম একটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী শুরু হতে চলেছে। ভিএসসিএ স্টেডিয়ামে এই ম্যাচটি রয়েছে। এবং দ্বিতীয় যে ওডিআই ম্যাচটি রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড নয়ই ফেব্রুয়ারি একটা তিরিশ পিএম, স্টেডিয়ামের নাম বারাবাতি স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং তৃতীয় যে ওডিআই ম্যাচের রয়েছে ইন্ডিয়া ভিএস ইংল্যান্ড বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটা তিরিশ পিএম, স্টেডিয়ামের নাম হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এই তিনটি টি তিনটি ওডিআই ম্যাচ এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের ডেট টাইম বললাম এবং স্কোয়াড ঘোষণা হতে চলেছে আগামীকাল এগারোই জানুয়ারি। বিসিসিআই টি টোয়েন্টি এবং ওডিআই স্কোয়াড ঘোষণা করছে করবে। ইংল্যান্ডের বিপক্ষে একটি দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করতে চলেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার প্রথম ভারতীয় স্কোয়াড শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। এগারোই জানুয়ারি আগামীকাল ভারতীয় স্কোয়াড ঘোষণা করতে চলেছে বিসিসিআই ইংল্যান্ডের বিপক্ষে।